বিসমিল্লাহ। খাবারের স্বাদটা সত্যি অসাধারণ, চমৎকার, এবং সিদ্ধটা অনেক বেশি হয়ে গেছে তো যার কারণে মাংসটাও খেতে অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Br. Masud Vlog-এর আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা বুড়িমারী পৌঁছাইছিলাম এবং বুড়িমারী পৌঁছানোর পরেও কিন্তু বুড়ির দোকানে সে গরুর গোস্ত খাওয়া সম্ভব হয়নি। তো ঠিক তার 2 মাস পরে আজকে আবারও বুড়িমারী রওনা দিলাম। আজকেও টার্গেট হচ্ছে বুড়িমারীতে গিয়ে বুড়ির দোকানে গরুর গোস্ত খাওয়ার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি বুড়িমারী পৌঁছাচ্ছি এবং বুড়ির দোকানে পৌঁছানো পর্যন্ত, সেখানে গরুর মাংস খাওয়া পর্যন্ত দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও। সকলকে ধন্যবাদ। তাহলে চলুন আমরা এখন রওনা দিই।
এ মামা শাপলা। এখন আছি লালমনিরহাটের বড় বাড়িতে। এখান থেকে আমি সোজা চলে যাব হচ্ছে লালমনিরহাট, এবং লালমনিরহাট থেকে 2টার সময় একটা ট্রেন আছে, সেই ট্রেন ধরে যাব আমি বুড়িমারী। লালমনিরহাট এসে পৌঁছাইছি, এখন লালমনিরহাটে রেল স্টেশনের দিকে যাচ্ছি। রেল স্টেশন থেকে আমার ট্রেন হচ্ছে 1টা 50-এ করতোয়া এক্সপ্রেস, যেটা সান্তাহার থেকে ছেড়ে আসছে, এবং এটা সোজা যাবে বুড়িমারী। এবং আমার আজকের গন্তব্য হচ্ছে বুড়িমারী। মানে সিঁড়ি দিয়ে উঠাটা আমার জন্য খুবই কষ্টকর। এই মুহূর্তে আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা, খুব সাজানো গোছানো এবং অনেক সুন্দর একটা রেলওয়ে স্টেশন। বাংলাদেশের অনেক রেল স্টেশনে আমি গেছি, বিশেষ করে জেলা সদরের যত রেল স্টেশন আছে বাংলাদেশে আমার মনে হয় না কোনোটা বাদ আছে, প্রায় প্রত্যেকটাতে গিয়েছি, হয়তো দুটো একটা বাদ থাকতে পারে। তবে লালমনিরহাট রেল স্টেশন সত্যি অনেক সুন্দর।
ট্রেন আসতে এখনও প্রায় 40 মিনিট বাকি, তাই ওয়েটিং রুমে গিয়ে ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। এই যে দেখছেন ওয়েটিং রুম, এবং ওয়েটিং রুমটাও কিন্তু বেশ সাজানো গোছানো এবং অনেক সুন্দর বলতে হবে।
এখন ওয়েটিং রুমে বসে অপেক্ষা করছি ট্রেনের জন্য। এখনও ট্রেন আসতে প্রায় 40 মিনিট বাকি আছে। লালমনিরহাট রেল স্টেশন ওয়েটিং রুমে। ট্রেন ছেড়ে যাবে হচ্ছে 1টা 50-এ, হয়তো 2-10 মিনিট এদিক ওদিক হতে পারে, জানি না। এটা তো টাইম মতোই আসে ট্রেনটা। পৌঁছাইতে পৌঁছাইতে হয়তো কয়টা, 5:30 6টা এরকম বাজবে। দর্শক, ট্রেন চলে এসেছে। এখন আমি ট্রেনে ওঠার জন্য যাচ্ছি। অর্থাৎ আমার ট্রেনটা হচ্ছে প্রথম দিক থেকে সেকেন্ড বগি, ইও বগি। এই যে দেখুন ট্রেনের অবস্থা।
বসেন, আমি দূর থেকে এসেছি,
দর্শক, ট্রেনে উঠেছি, বসেও গেছি, নন এসি। অ্যাকচুয়ালি এই লাইনে তো টোটাল দুইটা ট্রেন যাওয়া আসা করে, তার মধ্যে একটা হচ্ছে করতোয়া আর একটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস। তো বুড়িমারী এক্সপ্রেসে এসি আছে, বাট এটাতে কোনো এসি নাই, তবে মোটামুটি রিল্যাক্সেবল আর কি। প্রায় 3.5 ঘন্টা সময় লেগে গেল পাটগ্রাম পৌঁছাতে। পাটগ্রামের পরের স্টেশনের নামই হচ্ছে বুড়িমারী। অবশ্য পাটগ্রামেই ট্রেন বলতে গেলে একদম খালি হয়ে গেল, তারপরে যাত্রী একদম নাই বললেই চলে। দর্শক, অবশেষে এসে পৌঁছেছি বুড়িমারী। এখন গন্তব্য হচ্ছে বুড়ির দোকান, এবং সেই বুড়ির দোকানে গরুর মাংস দিয়ে আহার করা। আমি তো ধারণা করেছিলাম হয়তোবা রাত্রি হয়ে যাবে, তো রাত্রিও হয় নাই। এখন মানে বিকেল টাইম, প্রায় 5টা বাজতেছে। এই টাইমে মানে লেট লাঞ্চ বলতে হবে আর কি। আর আমার পিছনে দেখতেছেন এই যে স্টোন ব্রেকিং ইয়ার্ড। দর্শক, অবশেষে এসে পৌঁছেছি বুড়ির দোকান, অর্থাৎ এই বুড়িমারিতে বুড়ির হোটেল। কিন্তু দেখে মনে হচ্ছে যে বোধহয় বুড়ির হোটেল খোলা আছে কিনা সন্দেহ। যাই হোক, সামনের দিকে আগাই, কি হয় দেখি।
একটু দেখি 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 কি আছে, একটু দেখান।
এখন মুরগি মুরগি 140, হাঁস 200।
মুরগি এটা কত? আর হাঁস দেখি একটু। হাঁস 200। তাহলে হাঁস দিয়েই খাই, ঠিক আছে।
আর মাছ দুইটা লেজ আছে।
মানে রমজান মাসে আসলাম, এসে দেখলাম যে ইফতারির সময় বুড়ির দোকান বন্ধ, কোনো খাবার দাবার নাই, বন্ধ। আশেপাশে একটা দোকান থেকে ইফতার করে গেলাম। আর আজকে বুড়ির হোটেলে আসার পরে এখন দেখছি গরুর গোস্ত শেষ। তো কি করার, হাঁসের মাংস দিয়ে আপাতত লেট লাঞ্চটা শেষ করি। এই হচ্ছে আমার খাবার, আলু ভর্তা, ভাত, আর সেই সাথে খাবো হচ্ছে হাঁসের মাংস। দেখা যাক, বুড়িমার দোকানে তো গরুর গোস্ত খাওয়ার সুযোগ হলো না, হাঁসের মাংস দিয়েই খাই। আপনার বাসা কি এখানে ভাই? আপনি কি এখানকার স্টাফ নাকি?
না, ও হইলো বুড়ির নাতি।
বুড়ির নাতি? হলো তো, তাহলে তো এখানকারই লোক আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। বুড়িমা কি আছে না? আছে না? আহারে, ওনাকে দেখতে পারলে কত ভালো লাগতো। আপনি কে আপা? পুত্রবধূ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুবই ক্লান্ত, অনেক দূর থেকে জার্নি করতে করতে আসছি। প্রায় মানে আজকে সকাল থেকে জার্নি হয়ে গেছে 150 কিলোমিটারের উপরে। তারপরে মনের আশা মিটলো না। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। চেয়েছিলাম গরু খেতে, খাচ্ছি এখন হাঁস দিয়ে, খারাপ না। রসুন, আলু ভর্তা, এটা আমার খুব প্রিয় একটা ডিশ। ও পড়ে গেল নিচে, সমস্যা নেই। আর এই হচ্ছে ডাল। ওকে, বিসমিল্লাহ। খাবারের স্বাদটা সত্যি অসাধারণ, চমৎকার, এবং সিদ্ধটা অনেক বেশি হয়ে গেছে তো, যার কারণে মাংসটাও খেতে অনেক ভালো লাগছে।
তাকিয়ে থাকলে তো হবে না। যদি এইভাবে মানে বুড়ির দোকানে খাইতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে লালমনিরহাট। লালমনিরহাট থেকে সোজা বুড়িমারী। আর বুড়িমারী জিরো পয়েন্টে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে এই বুড়ির হোটেল। ভাবি আর কি কিছু পাবো? ওকে।
এই মুহূর্তে বুড়ির হোটেলের যে অবস্থাটা দেখছেন, এটা কিন্তু আসলে অরিজিনাল অবস্থা নয়। যখন এখানে ইমিগ্রেশন ফুল দমে চলে, অর্থাৎ যাত্রীরা এপার থেকে ওপার, অর্থাৎ বাংলাদেশ থেকে ভারত যাওয়া আসা করে, তখন কিন্তু প্রচুর পরিমাণে লোক হয় এখানে। কিন্তু এখন তো বলতে গেলে সারাদিনে বোধহয় 50 জন লোকও পার হচ্ছে কিনা সন্দেহ। তো যার কারণে এখানে রান্নাবান্নাও কমে গেছে, যাত্রী আসা বা লোকজন আসাও কমে গেছে। শুধুমাত্র যে সমস্ত মালবাহী মানে ট্রাকগুলো ভারত থেকে আসে, যেমন পাথরবাহী এই যে সমস্ত ট্রাকগুলো আসে, এগুলোই যাওয়া আসা করতেছে। এছাড়া তেমন একটা মানে যানজটও এখানে নেই বা তেমন একটা মানে কোলাহলও এখানে নেই, বলতে গেলে অনেকটা স্তব্ধ হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, মাত্র 240 টাকা বিল হয়েছে। 2 প্লেট ভাত, সাথে ভর্তাটা ছিল একদম ফ্রি, ডাল ছিল একদম ফ্রি। তো আপনারা যারা এখানে আসতে চান তাদেরকে বলবো সোজা ঢাকা থেকে আপনারা বুড়িমারীগামী বাস পাবেন, অথবা আপনারা সরাসরি রংপুর আসতে পারেন। রংপুর থেকেও আপনারা চাইলে লালমনিরহাট হয়ে এখানে আসতে পারেন, বা আপনারা বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে করেও সরাসরি এখানে আসতে পারেন।
তো শুধু দর্শক, আজকের মতো Br Masud Vlog-এর এই ভ্লগ এখানেই শেষ হচ্ছে। থাকবো কয়েকদিন এই বুড়িমারীতে, ইনশাল্লাহ আশেপাশে এলাকা নিয়ে আরও কয়েকটা ভ্লগ থাকবে, যেটা প্রতি শুক্রবারই একটা একটা করে রিলিজ হবে। সকলকে ধন্যবাদ Br Masud Vlog-এর সাথে থাকার জন্য, এবং ইন্ডিয়ান ভিসা রিলেটেড বা পৃথিবীর যে কোনো দেশের ভিসা রিলেটেড আপনাদের কোশ্চেনের জন্য আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং যে কোনো দেশের ভিসা রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।